আসুন আজ আপনাকে আমি একটা গল্প শুনাই একবার এক চক্ষুহীন মানুষ মন্দিরে গেল ঈশ্বরের দর্শন করার জন্য এবারে যখন ওখানে উপস্থিত লোকেরা জানতে পারল যে এই ব্যক্তি চক্ষুহীন তখন কিছু লোক তাকে উপহাস করতে শুরু করে দিলে যে ব্যক্তি সম্পূর্ণরূপে দৃষ্টিহীন সে কি করতে এসেছে এখানে হয়তো সে ঈশ্বরের কাছে নালিশ করতে এসেছে যে কেন আপনি আমার দৃষ্টি কেড়ে নিলেন কিন্তু এই সকল কথায় সেই চক্ষুহীন ব্যক্তি নিজেকে নিরাশ হতে দিল না সে আর শুধুমাত্র একটাই কথা বললো সে মানলাম যে আমার ভাগ্য আমার থেকে আমার দৃষ্টি কেড়ে নিয়েছে কিন্তু আমি অভাগা নই কারণ আমার ঈশ্বর উনি আমায় দেখতে পাচ্ছেন তাই মনে রাখবেন দৃষ্টি নয় দৃষ্টিভঙ্গি আবশ্যক যদি আপনার দৃষ্টিভঙ্গি শুভ হয় তাহলে অশুভর মধ্যেও আপনি শুভ দেখতে পাবেন আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পরীক্ষা এমন এক ব্যবস্থা যেখানে আমাকে আপনাকে সকলকে কখনো না কখনো অংশগ্রহণ করতেই হয় মনে করুন নিজের বাল্যকাল আপনি পরীক্ষা দিতে বসেছেন তাদের মধ্যে কিছু বালক এমন হয় যারা সারা বছর পরিশ্রম করে পড়াশোনা করে মন দিয়ে পরীক্ষা দেয় কিন্তু কিছু বালক এমন হয় যারা নিজের আশেপাশে বসে থাকা বালকদের নকল করে আর পরীক্ষায় কৃতকার্যও হয়ে যায় খুব খারাপ লাগে এটা ভেবে যে কেউ বিনা পরিশ্রমে পরীক্ষায় কৃতকার্য কি করে হতে পারে কিন্তু মনে রাখবেন যারা নকল করেন তারা পরীক্ষায় কৃতকার্য অবশ্যই হয়ে যায় কিন্তু সফল কারণ আমরা এক বিশেষ কথা ভুলে যাই যে প্রত্যেক মানুষের ব্যক্তিত্ব আলাদা হয় আপনি অন্যদের নকল করে নিজের জীবন অতিবাহিত করতেই পারেন কিন্তু যদি নিজের জীবনে সাফল্য লাভ করতে হয় যদি নিজের জীবনে আনন্দ পেতে হয় তাহলে মনে রাখবেন নিজের প্রশ্নগুলোর উত্তর জীবনে নিজেকেই খুঁজে বের করতে হবে রাধা রাধা মানুষ যখন সাফল্য অর্জন করে তখন তার মধ্যে জাগে অহংকার আর এই সময় মানুষ সচরাচর একটা কথা ভুলে যায় নত হতে সেভাবে যে আমি আমি কারোর সামনে কেন নত হব আর এটা এই কারণে হয় কারণ মানুষ এক গুরুত্বপূর্ণ কথা ভুলে যায় যে এই সংসারে এই জীবনে সে যা অর্জন করেছে নত হয়েই অর্জন করেছে বাল্যকালে সে হাঁটতে শিখেছে এই মাটির কাছে নত হয়ে আপনি এই সংসারে এমন অনেক মানুষ চেনেন যারা অত্যন্ত স্বার্থপর যারা শুধুমাত্র প্রয়োজন পড়লেই আপনার কথা মনে করে তাছাড়া বহু বছর তাদের দেখাই পাওয়া যায় না কিন্তু যখনই তাদের আপনার সাহায্যের প্রয়োজন পড়ে হাত জোর করে আপনার সামনে এসে উপস্থিত হয় বড়ই রাগ হয় এদের ওপরে মন ভারী হয়ে ওঠে মন এই কথাই বলে যে এই ব্যক্তির সাহায্য করা উচিত নয় কিন্তু আপনি এরকম কখনোই করবেন না আপনি বলবেন কেন বলছি আমি এই কথা মনে রাখবেন আলোর খোঁজ মানুষ শুধুমাত্র তখনই করে যখন অন্ধকার গভীরতর হয় তাকে স্বার্থপর ভেবে নিজের মনকে বিচলিত করবেন না নিজেকে আলো মনে করে আনন্দে থাকুন ভাগ্যবান মনে করুন নিজেকে যে কারোর বিপদের সময় তার আপনার কথা মনে পড়েছে যে আপনি এই সংসারে কাউকে সাহায্য করার যোগ্যতা রাখেন এই জীবনে কেউ স্বার্থপর বলে নিজের দৃষ্টিভঙ্গি কখনোই পাল্টাবেন না শুধুই নজর রাখুন নিজের পরমার্থের ওপরে মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কোনো পাখিকে দেখেছেন যখন তারা ডিম পাড়তে প্রস্তুত হয় তখন তারা সবচেয়ে আগে একটা স্থান খোঁজে একটা স্থান যা বর্ষা রৌদ্র আর শত্রুর থেকে সুরক্ষিত হয় তারপর তারা বাসা তৈরি করে তারপরেই ডিম পারে আর তারপর যখন সেই ডিম ফুটে তার সন্তানদের জন্ম হয় সে তাদের খাবার খাওয়ায় তাদের রক্ষণাবেক্ষণ করে কিন্তু যখন তাদের ডানা গজায় তখন না সে তাদের খাবার দেয় আর না তাদের বাসা বানাতে শেখায় শুধুমাত্র তাদের উঠতে শেখায় সে তারপর সেই বাচ্চারা আকাশে উঠতে শিখে নিজেরাই নিজেদের খাবার জোগাড় করতে শিখে যায় নিজেরাই নিজেদের বাসা বানাতে শিখে যায় আর আমরা মানুষেরা কি করি আমাদের সন্তান বড় হয়ে যাওয়া সত্ত্বেও তাদের নিয়ে সর্বদা দুশ্চিন্তা করি তার জন্য আমরা গৃহ নির্মাণের চেষ্টা করি নিজের সন্তানকে আরো শক্তিশালী করে গড়ে তোলার বদলে তাকে আমরা দুর্বল করে দিই জীবনে সেটাই করুন যা একটা পাখি করে নিজের সন্তানকে আকাশে ওরা শিক্ষা দিন সংস্কার দিন আর একটা নির্দিষ্ট সময়ের পরে তাকে নিজের আকাশ নির্ধারণ করতে মুক্ত করে দিন রাধা রাধা সাগরে সেতু বাঁধার গল্প তো আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন রামচন্দ্রের সেনাকে একশো যজন সমুদ্র অতিক্রম করে লঙ্কায় আক্রমণ করতে হতো সেতুকার নল আর নীল সেতু বাধার উপায় বের করল কিন্তু প্রশ্ন ছিল সেতু বাধা কি করে হবে সমুদ্র অত্যন্ত গভীর কত পাথর দেওয়া হলে এই বিশাল সমুদ্র অতিক্রম করা সম্ভব হবে তখন এক উপায় নির্ধারিত হলো পাথরের ওপর লেখা হলো রামের নাম আর যখন সেই পাথরগুলোকে সাগরে ফেলা হলো সেগুলো ভাসতে লাগল এবারে কেউ বলবেন এটা রামচন্দ্রের নামের মহিমা কেউ বলবেন এটা নারায়ণের কোনো জাদু কিন্তু না এটা রামচন্দ্রের সেই গুণ ওনার ব্যক্তিত্বের সেই মহান দিক যা ওনার প্রতিনিধিত্ব করেছে তাই সেই পাথরও সাগরে ভেসে ওঠে ঠিক সেইভাবেই যেখানে আমরা থাকি না সেখানে আমাদের গুণ আমাদের প্রতিনিধিত্ব করে আমাদের নামের শক্তি আমরা নিজেরাই তৈরি করি আমাদের কর্ম আমাদের গুণ দিয়ে এবার সিদ্ধান্ত আপনার যে আপনার নামের সাহায্যে কেউ বিপদ থেকে উদ্ধার হবে নাকি আপনার দুষ্কর্মের ফলে কেউ ডুবে যাবে ভালো করে ভেবে দেখুন রাধা রাধা